মিজানের পাল্লায় সবচেয়ে ওয়েটফুল আমল হবে সবচেয়ে ভারী আমল হবে মিজানের পাল্লাকে অনেক বেশি ওজনই করবে আপনার নেকামলের পাল্লাকে ভারী করে আপনাকে জান্নাতে যাওয়ার পথ সুগম করবে সে আমল হলো আল্লাহর জিকির বিশেষ করে শুভ আয়ন আল্লাহ আলহামদুল্লিল্লাহ এবং একটু আগে লা জানলাম সেই সাথে আল্লাহ আকবর এই চারটি বাক্য সুহায়ন আল্লাহ আলহামদুল্লিল্লাহ লা ইলাহ ইল্লাল্লাহ আল্লাহ আকবর যত জিকির এবং দোয়া আছে আপনারা দেখবেন যে ঘুরে ফিরে এই চারটি বাক্যের ব্যবহার সবচেয়ে বেশি করতে বলা হয়েছে এই জন্য আমি কারিম সল্লাহ্ আরসাল্লাম সহি মুসুল হারি বলেছেন আলহামদুলিল্লাহ তামলা উল মিজান যদি কেউ আলহামদুলিল্লাহ বলে তো এটা মিজানের পাল্লাকে পরিপূর্ণ করে দিবে আর যদি কেউ সোবহান আল্লাহহি আলহামদুলিল্লাহ বলে তাহলে সেক্ষেত্রে আল্লাহ রব্দুল্লাহ আলামিন তাতে এই পরিমাণ সয়াব দিবেন যে নবমন্ডল এবং ভূমন্ডল এর মধ্যকার জায়গাকে পরিপূর্ণ করে দিবেন যদি একবার সে সুবাহান আল্লাহি আল্লাহামদুল্লাহি এইভাবে বলতে পারে সেই বাক্যে এটার অর্থ বুঝে মহাব্বতের সাথে আল্লাহ তালা যে মান এবং কোয়ালিটি চান সেই কোয়ালিটি নিশ্চিত করে অত বেশি বেশি করে মোহাবতের সাথে ধীরস্থিরতার সাথে আমরা এই তাজবি তাহমিদি করবো আমরা অনেকে সুহান আল্লাহ পড়ি কিন্তু সেটা খুব হুলস্থুল করে পড়ি সুহান আল্লাহ সুহান আল্লাহ সুহান যেটা আল্লাহ তালার সাহানে আল্লাহ তালের সানে যায় না বরং বেয়াদবি হয় কোনো কোনো ক্ষেত্রে যে আল্লাহর সানে তার পবিত্রতা জ্ঞাপন করছেন হুলস্থুল করে তাড়াহুড়া করে করলে সেটা কখনো মানসম্মত হবে না বাহের আমার এ সম্পর্কে যে হাদিস একটা ইতোমধ্যে আমরা জানলাম যে আলহামদুলিল্লাহ এটা মিজানকে মিজানকে পরিপূর্ণ করে কে আমাদের ময়দানে করবে আর সেই সাথে সুবাহন আল্লাহ এটা বান্দার আমলের মধ্যে এই পরিমাণ সব যোগ করবে যে নমন্ডল ভূমন্ডলকে পরিপূর্ণ করবে সেই সাথে বোখারির একটা হাদিস আছে আপনার সবাই হাদিসটি কম ব্যাস হয়তো শুনেছেন বুখারের সর্বশেষ হাদিস আমি কারিম সাল্লাল্লাহ আনুসাল্লাম বলেছেন ক্যালিম আতান এ খাফিফাতান এ আল লিস্সান সতিল আতান এ ইলার রহমান দুটি বাক্য আছে যে বাক্যগুলো মুখে বলতে খুবই সহজ অথচ আল্লাহর কাছে খুবই প্রিয় আর মিজান এর পাল্লায় অনেক বেশি ভারী হবে সে বাক্যগুলো কি সুভহানন্দ ল হিওবি হামদি সুভাহানন্দ লহিল আজইম সুভহানন্দ ল হিওবি হামদি সুভাহানন্দ সাথে আজমতের সাথে আল্লাহর বড়ত অন্তরে অবস্থিত করে বারবার করে আমরা এই বাক্য পাঠ করব সুভায়ানন্দ ল হিউ অবি হামদি সুভহায়ানন্দ ল হিল আমি অর্থাৎ আমি পবিত্রতা বর্ণনা করছি আল্লাহর রব্লাহ আলামিনের প্রশংসা সহকারী পবিত্রতা সুভহানন্দ লহিলে আল্লাহ রব আলিন পবিত্র মহান আল্লাহ পবিত্র তার পবিত্রতা জ্ঞাপন করছি যে সুহান আলহামদুলিল্লাহ এই বাক্যগুলোর ওজন এত বেশি যে নবী সাল্লা সাল্লাম বলেছেন এগুলো মিজানে পাল্লা অনেক বেশি ভারী হবে ঠিক একইভাবে আরো বহু হাদিস এই মর্মে পাওয়া যায় আমার মনে হয় দলিল বা প্রমাণ হিসাবে দুটি যথেষ্ট তাহলে আমরা দ্বিতীয় আমলও পেয়ে গেলাম সেটা হলো বেশি বেশি সুহান আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহ আকবর এই বাক্যগুলো বেশি বেশি পাঠ করলে মিজান এ অনেক বেশি ওজনই করে